আমাকে নিয়ে ভিডিও বানাইছে, বানাক, কন্টেন্ট লাগবে বানাক,
<chuckles> কন্টেন্টের অভাব গাইস।
কন্টেন্ট পাইছে বানাক, ওর কন্টেন্ট ও বানাবে, ওর মারা খাওয়ার ও খাবে।
<clears throat>
তোমরা গাইস আমি তোমাদের কি বললাম, আমি আর রাত কি বলছি গাইস, উল্টাপাল্টা কেউ আমাদের নিয়ে ভিডিও বানাবে কোনো কারণ ছাড়া কিছু ছাড়া, সুন্দর কইরা। আচ্ছা তোমাদের আমি লাইভেই দেখাইতে দাঁড়ো, আমার হচ্ছে হোয়ার is my OBS. আমি আসলে ভিডিওটা আমার সামনে পড়ে নাই, কারণ আমি এতক্ষণ বাহিরে ছিলাম, আমি মাত্র ঘর আসছি, ঘরে এসে আমি লাইভ স্ট্রিম স্টার্ট দিছি। তোমাদের গাইস আমি দেখাই, এই যে আমি ফুল পিসে দিলাম, দেওয়ার পর গাইস আমি হচ্ছে একটা নতুন ট্যাব নেই, ইউটিউবে ঢুকি গাইস, ওয়েট। এই তো গাইস তোমরা হয়তো বা দেখতে পারতেছো কিছু, আমার সামনে কি আসবে, আসবে না হয়তো বা। তো কি করবা গাইস, আমি তোমাদেরকে সুন্দর করে দেখাই দিই লাইভের মধ্যেই। এখন যাবা, ঠিক আছে, চ্যানেল সার্চ করবা বা যাই করবা করো, তোমাদের সামনে পড়ুক, ঠিক আছে। এই যে I am, ঠিক আছে, আপনি লিখবা I am সবজি লিখবা, আইবো যে তোমাদের সামনে এরকম এরকম আসবে। তো ঢুকবা চ্যানেলে, ঢুকার পর এই ভিডিওসে যাবা, বা এখানে হোমের মধ্যেই আছে, আসে সুন্দর করে যে থ্রি ডট আছে না, আমি তোমাদের ওখানে কি দেখাবে জানি না, তোমরা এই থ্রি ডটে ক্লিক দিবা। আচ্ছা এখানে শো করবে না, আমি আগে ভিডিওতে ঢুকে। আচ্ছা অ্যাড আসছে, যাই হোক, এই যে এরকম ঢুকবা, ঢোকার পর এই যে